এই দাদুকে এত ভালোবাসিস তুই?
হ্যাঁ হ্যাঁ, ওই বাবালি, হ্যাঁ হ্যাঁ, বাবালে, ও বাবালে বাবালে বাবালে, বলে আর দাও না, না না না, সুইগি দাও, সুইগি দাও, ওলে বাবালে, সুইগি সুইগি সুইগি, ওলে বাবা,
হুম, কথা বলতে চাইছে।
ওলে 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 ওলে, দেখো যা।
ও ও,
এই নালিশ করছিস তুই?
তুমি কি বলবে বলো ওকে? ছাপি ধরো ধরো, ওরে বাবা, রাখবো এখানে রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইপারের এখানটাতে এসছি। এই ডাইপারটা লিটিলসের ডাইপারটাও বেশ ভালো।
ওই ইয়ে বন্ধুরা বলছিল না, এটা দেখবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাও ইউজ করেছে। এল সাইজ, ওর এস লাগবে এখন।
এস কোথায় আছে দেখো। এটা নিতে চাইছো?
হ্যাঁ হ্যাঁ, আর স্পু শ্যাম্পুটা আছে।
হ্যাঁ।
Good morning everyone and welcome back to a new blog. আমার ইনায়া যে কত লাকি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ঘুম থেকে উঠে সকাল সকাল ও একদম গিফট রিসিভ করে নিয়েছে। এই যে দেখো, ওর জন্যে হচ্ছে গিয়ে আমার আমরা যেই বাড়িতে থাকি পাশের বাড়ির দিদি এসে অনেকদিন ধরেই বলছে আসবো আসবো করে আসা হচ্ছিল না দিদির। আমরা বাড়ি চলে গেছিলাম, তারপর আজকে বলছে না আজকে ওকে দেখে আসি আর ওকে গিফটটা দিয়ে আসি। সকালবেলা দিদি এসেছিল, এসে গল্প গুজব করে ওর জন্য গিফট দিয়ে গেছে। দেখো কি কিউট। আমি তাই মামামকে বলছিলাম, মামাম তুই কত লাকি রে, দেখ তোর কত গিফট। ওর এক খেলা করতে শেখেনি, এখন থেকে এত খেলনা ও রিসিভ করছে সবাই। এই যে একটা ডল, কি কিউট লাগছে দেখতে। এগুলো আমি সব তুলে রেখে দেবো। এখন তো মাম্মাম খেলা করতে পারবে না, তুলে রেখে দেবো। যখন বড় হবে একটুখানি সমস্ত খেলনাগুলো আস্তে আস্তে দেবো। আর তার সাথে হচ্ছে কি এই ম্যাট, দাও দেখাই তোমাদেরকে। এটা খুব কাজের জিনিস, নিউ বর্নদের জন্য খুব কাজের জিনিস। বাহ, এই যে দেখো, মামামের জন্য আমি এইগুলো তিনটে নিয়েছিলাম বলো। আরেকটা এই যে পেছন দিকটা এরকম প্লাস্টিক মতো দেওয়া আছে, আর এদিকটা হচ্ছে ব্ল্যাঙ্কেট টাইপ। মানে শীতকালের জন্য এটা খুবই ভালো, খুবই ভালো। তো খুব ভালো হয়েছে, thank you so much. মানে আমার যে কি ভালো লাগে এখন, আমার মনে হয় আমার থেকে বেশি আমার মেয়েকে যদি কেউ ভালোবাসা দেয় সেটা আমার কাছে অনেক বড় পাওয়া। তো ম্যাডাম ঘুম থেকে উঠে গেছেন, মানে ইনায়া এখন মামার কোলে বসে আছে। আমি ফটফট করে একটু চা করে নিই, চা খাবো, তারপরে আমি আমি একটুখানি খেয়ে নিতে পারলে আস্তে আস্তে ওর কাজকর্মগুলো চলতে থাকবে। তারপরেও আমার মেয়ে এত স্পেশাল, মানে সত্যি কথা কি বলবো, দাদু বাড়িতে থাকতে পারছে না। দাদু আবার আজকে আসছে, বলছে ও নেই, আমার মনটা ছটফট করছে ওকে দেখার জন্য। বললো আমি আসছি। আর ঠিক আছে তারা আসুন, আব্বাও আসছে আবার।
এ মাম্মাম, তুমি কার কোলে উঠেছো সকাল সকাল মাম্মাম? এ গুড মর্নিং বলে দাও একটু সবাইকে,
গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও।
বলো গুড মর্নিং বলে দাও মাম্মাম, বলো গুড মর্নিং।
তখন থেকে দেখে যাচ্ছে আমাকে।
কি যে দেখছে রনি মামার রূপ দেখে কি পাগল? রনি মামাকে দেখছো মাম্মাম?
মামাটা এখনো বিয়ে হয়নি, বিয়ে দিতে হবে মামার।
আজকে না সকাল সকাল একটা মানে টেনশনেও পড়ে গেছি আমরা। সেটা রিজন হচ্ছে যে আজকে সকালবেলা আপা আসার কথা ছিল একদম ফার্স্ট মর্নিং এ, যার জন্য কালকে রাতে এর আগের ব্লগে দেখেছো রাত্রে বাজার করে রেখেছিলাম, সবজি টবজি গুলো সব আলাদা করে রেখেছি, কি কি এসে কাটবে না কাটবে। এখনো পর্যন্ত এখানে দেখো সব বাসন ফাসন সব এইভাবে রাখা। এখন মোটামুটি দশটা সাড়ে দশটা বাজে, এখনো আপার কোনো খোঁজ নেই। মানে আজকে কি যুদ্ধটা হবে আবার মানে ভাবছি শুধু।
Our hearts beat to the city streets. We began to
ইনা আমি চাটা নিয়ে বসেছি, কান্না শুরু করছি। তো রনি বলছে ওকে বুঝে গেছে তুই খেতে বসেছিস, খেতে বসা মানে কান্না করতে হবে, কোনো কাজ করা মানে কান্না করতে হবে, মাকে কিছু করতে দিলে হবে না। খুব চালাক, আবার মাকে সেফ জোনেও রাখে, মানে মায়ের বেশি কাজ করা যাবে না। ভালো জিনিস, মেয়ে হয়ে গেছে মানে আমাকে প্রোটেক্ট করার লোক চলে এসেছে, অসুবিধা আর নেই আমার।
তোমাদেরকে আর একটা জিনিস একটু বলে রাখি, এই ভয়েসের মাধ্যমে কুমির আর ডাঙা, কুমির আর ডাঙা তোমরা যে তোমরা যে শুনতে পাচ্ছ, তোমরা হয়তো সকাল সকাল ভাবছে কি রে ভাই কোথায় ডাঙা হচ্ছে, কোথায় কুমির পাওয়া গেছে, কিন্তু আসলে সেরকম নয়।
এখানে স্পোর্টস স্পোর্টস হচ্ছে।
এখানে স্পোর্টস হচ্ছে এই পাড়াতে। কালকের ব্লগে তোমাদের যেটা বলেছিলাম, এখানে সেটা হচ্ছে বাচ্চাদের নিয়ে খেলা করছে। তো মানে ওই কুমির ডাঙা বলে একটা খেলা হয়, মানে এদিক থেকে লাফিয়ে ওদিকে যাওয়া, ওদিক থেকে লাফিয়ে এদিকে আসা, হ্যাঁ তো ওই খেলাটা হচ্ছে, সেটাই মাইকে বলছে, ওই জন্য কুমির ডাঙা কুমির ডাঙা হচ্ছে।
জানে সবাই কুমিরডাঙ্গা খেলা সবাই জানে।
হয়তো অনেকেই ভাববে কি ব্যাপার এই পাড়া থেকে কুমির ধরা পড়েছে নাকি, কিন্তু আসলে ব্যাপারটা ওটা নয়। খেলবে কুমির ডাঙা কুমির ডাঙা
নেক্সট ইয়ার খেলবো।
নেক্সট ইয়ার মাম্মাম। কালকে না আমি পুরো ব্লগটা, আজকে যে ব্লগটা পাবলিশ হবে তো ওই ব্লগটা না পুরো আমি সাজিয়ে রেখেছিলাম, এখনো রেন্ডার হয়নি, কিছু হয়নি। তো ওই রেন্ডারটা দিতে হবে, তারপর থাম্বনেলও তৈরি করা হয়নি, সেটাও করতে হবে। আজকে যেহেতু আপা আসবে না, সমস্ত মোটামুটি বাড়ির আপা আমি হয়ে যাব, এখন সব আমাকেই করতে হবে। আর ওদিক দিয়ে আব্বা আসছে, তো আব্বাকে বললাম যে তুমি একটা কাজ করে দাও আমাকে, যে তুমি মাছ বাজার থেকে একটু মাছটা এনে দাও। মানে আসার পথে যেহেতু বারাসাত স্টেশন থেকে আব্বা আসবে, আসার পথে মাছের এটা বাজারটা পড়বে, তো মাছ এনে দাও আর ব্রেড এনে দাও যাতে আমরা খেতে পারি আর দুপুরবেলাও খেতে পারি। তো আব্বা এখন ওখান দিয়ে গিয়ে মাছ এনে আসছে, আমাকে আর বাজারে যেতে হচ্ছে না।
এই যে মামামের এখন আমি অয়েল মাসাজ করাবো, আর যেহেতু ঠান্ডা না ওর মুখটা করাতে দেয় না, ঘুমোচ্ছে, তাই জন্য আমি আগে মুখটা করিয়ে নিচ্ছি, ফেস মাসাজটা করাচ্ছি, তারপরে এদিক থেকে খুলবো, পা করবো, তারপরে বডি, হাত, মুখ। ও যদি একবার জেগে যায় এদিকে ব্ল্যাঙ্কেট তুললেও জেগে পড়বে, তখন ও ফেস মাসাজ করতে একদমই দেয় না। আর আজকে যে আমার জানি না কি হবে, ইনায়ের জামা কাপড় ওর ডাইপার সব আছে পরে, আমি আগে মেয়েটাকে ঠিক করে দিই, দাদু যত আসছে আব্বা আসছে, আব্বার হাতে ট্রান্সফার করে দিয়ে সমস্ত কাজকর্ম আমি গুছিয়ে ফেলতে পারবো।
এই যে জাস্ট এখানে আমার রেন্ডার ফাইল হয়ে গেছে, এবার জাস্ট আপলোড হবে। এই যে আব্বা চলে এসছে, আসো আসো আসো। এদিকে মামামের চানও হয়ে গেছে, আমার কাছে দাও ব্যাগ একটা দাও। এই যে দেখো আব্বা ব্রেড আনতে বলেছিলাম, মাছ আনতে বলেছিলাম, সব নিয়ে চলে এসছে।
এই দাদুকে এত ভালোবাসিস তুই?
হ্যাঁ হ্যাঁ, ওই বাবালি, হ্যাঁ হ্যাঁ, এই যে
হুম, কথা বলতে চাইছে।
এটা হচ্ছে ব্লাড কানেকশন, দেখেছো?
কোলে নেবো,
হ্যাঁ আমার
এমনি তো কথা বেরোয় না, এমনি তো কথা বেরোয় না,
কোলে নেবো,
এই ডক্টর যে ক্রিমটা দিয়েছে এটা একটু মাখিয়ে দিই, তারপর এক ঘন্টা পরে আবার।
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, ও না না না, ও গো না,
ও ও ও ও না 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 না
মামা এটা না লাগালে ঠিক হবে না, ওরকম করে না,
না, এই তো এই তো এই তো, এই এই যে এই যে এই যে এই যে
দেখেছো? দাদু এসে আর কেমন কথা বলছে।
ও সব অভিমান গুলো বলছে।
আমি নিচ্ছি, এই যে নিচ্ছি, আমি নিচ্ছি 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 নিচ্ছি,
ও না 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 না।
ও মাম্মা,
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, বলে আমি কান্না দেখাই দিলাম, বল কান্না দেখাই দিলাম, হ্যাঁ তাই বলে এক কান্না দেখাই দিলাম,
কি কথা বলতে শিখেছে বাবা এইটুকু মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
দাদু এসছে হা হু হা হু হা হু করছে, দেখো।
আচ্ছা
এই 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 আবার দেখানো হচ্ছে, হ্যাঁ
মামা একটু লাগে না লাগে, দেখো কতটা ঠিক হয়ে গেছে।
ওই এই
একদিনে ঠিক হয়ে গেছে না, ফিফটি
হ্যাঁ
হ্যাঁ ওই তো ওই তো, হ্যাঁ,
পার্সেন্ট ঠিক হয়ে গেছে একদিনে। এই মাম্মা একদিনে ফিফটি পার্সেন্ট ঠিক।
ওরে বাবা ও বাবা রে বাবা রে বাবা রে, বলে আর দাও না আর না আর না আর না, সুইগি দাও সুইগি দাও, ওরে বাবা রে সুইগি সুইগি সুইগি, ওরে বাবা, ও ও
ওলে ওলে লে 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 লে, দেখো যা।
সোনা মানে সোনা মানে সোনা মানে, হ্যাঁ
এই নালিশ করছিস তুই?
তুমি কি বলবে বলো ওকে, ওকে তুমি কি বলবে বলো?
মনে হচ্ছে না আমাদের নামে নালিশ করছে দাদুর কাছে। এই যে আমার ওর ভান্ডারটা বন্ধ হলো, এবার বিছানা টিছানা গুলো তুলবো। আব্বার কাছে আব্বা আছে, রনি আছে, সামলে নেবে আজকে, আমার আর টেনশন নেই।
এই তো
এই যে দেখো দাদুর সঙ্গে গল্প করতে করতে মামা আবার ঘুমিয়েও পড়েছে। এখন দাদু দোলনায় দিয়ে দিচ্ছে, ও ঢাকাটা দিয়ে দাও। আর এখানে হচ্ছে ব্রেকফাস্ট, এই সরো, ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আজকে ব্রেকফাস্ট একটু মানে সেই অন্য টাইপের, আমরা ছোটবেলায় এরকম জ্বর হলে খেতাম এই জিনিসটা, আজকে সেই জিনিসটা দেখো এখানে। এই যে ব্রেড বাটার, আর এখানে হচ্ছে নলেন গুড়ের মিষ্টি। এই যে এটা নিয়েছে, এটা আবার গরম করে দিয়েছে যাতে মনে হয় একদম এক্ষুনি বানানো, তাই তো ভাই?
হুম।
চলো আমি ফটাফট করে আব্বা নিয়েছিল বলে ব্রেডটা সেকে দিয়েছি, মিষ্টিও গরম করে দিয়েছি। ব্রেকফাস্ট কমপ্লিট করবো। এক্ষুনি আপডেট পেলাম আপা এসছে, আসছে এখানে।
মানে অন্য একটা বাড়ি এসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশের বাড়িও করে তো।
হ্যাঁ।
আব্বা অনেক কিছু নিয়ে এসছে, বলছে কই আমি বের করি। কি নিয়ে এসছে আব্বা
দেখাচ্ছি, এই বারাসাত বিক্রি হচ্ছিল শাক আলু, এই যে,
আজকে? ও শাক আলু, এই না এই প্রথম খেয়া খাবো এই সিজনের শাক আলু।
এই সিজনে এখনো শাক আলু খাওয়া হয়।
বা
হ্যাঁ
তুমি ফল খাবে ফল খাবে করছিলে, আব্বা ফল
হ্যাঁ
এগুলো শশা, দেশি শশা,
নিয়ে চলে এসছে।
দেশি শসা কাটবো এখন, ফল কাটবো।
হুম, এগুলো বারুইপুরের পেয়ারা।
হ্যাঁ পেয়ারাটা খুব সুন্দর, সুন্দর পেয়ারা।
ও হো হো, এটা দরকার ছিল।
এই জিনিসটা দেখে আমার এত পছন্দ হয়েছে যে
আব্বা
কি এটা
আমি কিনি নি, কিন্তু আজকে কিনলাম না, সবেদা না,
সবে দেয়
জিনিসটা কি দেখি?
বেদানা।
ও
বাহ,
এই যে এত লাল, যেটা কাটছি সেটা লাল, টক টক টক
বাবা,
ও তাহলে বেদানা খাবো।
টক করছে। আমি আমি নিয়ে যাবো।
হ্যাঁ আপা।
বলছি ঘর মুছবো না, ঝাঁটু দিচ্ছি।
কেন আপা,
ওই ইয়ে আজ কাজ করিনি, এই সবে
তুমি তুমি সকালে কি এসেছিলে?
এই বেদানা,
হলে আছে, বেরোতে পারিনি।
ও
আরে দামও খুব কম না,
কত?
তো ঠিক আছে, তুমি ঝাড় দিয়ে দাও।
আশি টাকা কিলো,
ওইদেরও ঝাঁটু দিচ্ছি, ওদেরও শুধু ঝাড় দেবো,
তাই? বাহ।
আশি টাকা কিলো ঢেলে বিক্রি করছে,
ভাবিরও একটু বাসন মাজা, আর ওদের কোনো কাজ করিনি।
আশি টাকা কিলো।
ঠিক আছে, ঠিক আছে, ঝাড় দিয়ে দাও। ইনায়া ঘুমিয়ে পড়েছে, আর এইদিকে চলে এসেছি রান্না করতে। আজকে মানে মনে হচ্ছে যেন আমার দশটা হাত হলে খুব ভালো হতো। এই যে মাছটাকে ধুলাম, ধুয়ে ফটাফট মাছটা ভাজা করতে বসিয়েছি। ওইদিকে সবজি বসাবো, শাক রয়েছে, শাক হবে। বাবা রে, পাগল হয়ে যাচ্ছি আমি, জাস্ট পাগল হয়ে যাচ্ছি। মানে কখন কি করে সামলাবো। অলরেডি একটা বেজে গেছে এখন ঘড়িতে। আর এসব করে স্নান করতে হবে, কারণ ইনায়া ঘুম থেকে ওঠার আগে, ও ঘুম থেকে ওঠার আগে আমাকে সব কমপ্লিট করতে হবে। না, এই যে দেখো কান্নার আওয়াজ, নইলে আমাকে একদম টাইম দেবে না। আর এইসব করে স্নান না করে ওকে আমি কি করে খাওয়াবো?
রান্না বান্না তো ওদিকে চলছে, আর আমার এদিকে ইউটিউবের ব্লগ পাবলিশ হয়ে গেছে বেশ অনেকক্ষণ আগে। এখন এই যে দেখো চলছে হচ্ছে ফেসবুকের কাজটা। আর এর মধ্যে আবার মাম্মাম উঠেছিল, মাম্মাম উঠে আবার খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে এখন দাদুর কোলে দেখো আবার ঘুম পড়ছে।
আমার আমি একদম ঝটপট করে স্নান সেরে ফেলেছি, রান্না বান্নাও কমপ্লিট, স্নানও কমপ্লিট। এবার হচ্ছে কি আমরা লাঞ্চ করবো। আর ওই যে দাদুর কোলে কি সুন্দর আরামে ঘুম দিচ্ছে ও। ও বাবা, না দেখছে চোখ খুলে।
দেখছে না,
হ্যাঁ ও মামা, র্যাশটা এবার আস্তে আস্তে কমছে।
তাই না?
হ্যাঁ অনেকটা কমে গেছে, মানে ওই প্রায় ফিফটি পার্সেন্ট মতো কমে গেছে, আর ফিফটি পার্সেন্ট বাকি আছে।
তাহলে দিয়েছো কবে? একবারই দিয়েছো কালকে রাতে, দুবার দিয়েছো।
আজকে আজকে একবার দিলাম, দুবার দুবার দিয়ে অনেকটা কমে গেছে। মানে আমি ভাবতাম এটাই যে মেডিসিন না দিলে অনেকদিন লাগতো কমতে। পুরো কান ঠানগুলো ভরে গেছিলো, কানটা দিচ্ছে আস্তে আস্তে কমে গেছে। এবার ওইগুলো থেকে না আস্তে আস্তে স্কিনটা উঠে আসছে। এই যে এখানটাতে মাছ ভাজা রয়েছে, কেউ খেলে খাবে। আর এখানে পালং আর সর্ষের শাক, আর এখানটাতে রয়েছে ফুলকপি আলু বেগুন দিয়ে মাছের ঝোল। ভালো হয়েছে খেতে আব্বা? ভালো লেগেছে খেতে? এটা অন্যরকম।
একটু নতুন খাবার।
হ্যাঁ এটা হচ্ছে মালদার দিকে হয়, এখানটাতে এরকম রান্নাটা আবার হয় না। লবণ টবণ ঠিক ছিল?
হ্যাঁ, আজকে আমাদের রান্না মতো হয়েছে।
আজকে বাইরে সত্যি বলছি এত হাওয়া চলছে আর এত ঠান্ডা, তো জামা কাপড় গুলোকে তুলতে হবে। সে আপা এসে সব কিছু কেচে দিয়ে গেছে, কিন্তু এখনো জামা কাপড় গুলো তোলা হয়নি। এত জামা কাপড় এগুলো সব তুলতে হবে এখন। আর ওই যে দেখো পাড়াতে ওখানে পাড়াতে ওখানে খেলা হচ্ছে, দেখ ওই যে দেখো।
মেয়ে আমার ঘুমোচ্ছে, রনি ওকে পাহারা দিচ্ছে, আর আমরা একটুখানি বেরোচ্ছি, ওর জন্যই কয়েকটা জিনিস কিনতে হবে সেই জন্যই বেরোচ্ছি। আর হচ্ছে কি আরও আমাদের নিজস্ব মানে কিছু কাজ আছে যেটা না গেলে হচ্ছেই না। তো রনি বললো অসুবিধা নেই, তোরা যা, ও দোল দেবে। তো রনি কাঁদলে একটুখানি এরকম করবে, ফোন করবি, যেই মুহূর্তে কাঁদবে আমরা চলে আসবো, যেখানেই থাকি ঘুরে চলে আসবো। তো চলো বেরোই, বাইরে আজকে ঠান্ডা না, ভালো ঠান্ডা, তাহলে মোটা সোটা পরে বেরোচ্ছে একদম। একদম নতুন জুতোটা পরে বেরোই, শীত চলে গেলে আর কবে পরবো।
দেখি কেমন লাগে। আজকে তুমি মানে ফার্স্ট জিন্স পরছো নাকি?
হ্যাঁ, সি সেকশনের পর আজকে ফার্স্ট দিন।
বাহ,
সি সেকশন কেন, অনেকদিন প্রেগনেন্সি তো আমি করিনি।
না তুমি পরোনি, লুজ লুজ পরতে শুরু, আর আবার তুমি ফর্মে চলে আসছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার কিন্তু প্রেগনেন্সির আগের টাইমের জিন্স।
তাই কেন, জামাটাও তো মনে হয় না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই আগে। চল
আবার ফিট হয়ে গেছে।
আরো হতে হবে, আরো হতে হবে, এটা কিছুই না। আমি আমার আরেকটা জিন্স আছে, এটা তো একটুখানি লুজ টাইপের ছিল তাই জন্য হয়ে গেল। আরো যেটা রয়েছে মানে থার্টি টু যেগুলো রয়েছে ওইগুলোকে আমাকে আবার ফিট করতে হবে। চশমা কই আমার?
সত্যি তাই, মেয়েদের মা হওয়ার আগে কত ভয় থাকে, আর মা হয়ে যাওয়ার পরে দেখো সেই আগের ফর্মে আবার চলে এসেছে।
চেষ্টা থাকলে সবকিছু হয়।
নিজের নিজের চেষ্টা থাকলে সবই হয়। চলো গাড়ির চাবি নাও, গাড়ির চাবি।
মা হয়ে যাওয়া মানে সবকিছু শেষ না, মা হওয়া মানে সে আবার শুরু হলো নতুন জীবন, একজনের পুরো দায়িত্ব এবং নিজেকেও ফিট অ্যান্ড ফাইন থাকতে হবে। আমি চাই আমার মেয়ে যখন বুঝতে শিখবে, বড় মানে ওর বোঝার মতো হবে, তার আগে আমি নিজেকে একদম আগের নিয়ে মতো নিয়ে চলে যাবো। মানে ও মানে বোঝার সময় বুঝতে পারবে যখন, তখন যেন দেখে ওর মা একদম ফিট, স্লিম অ্যান্ড ক্রিম। চলো বেরিয়ে গেছি, চলে এসেছি। আমরা যাচ্ছি প্রথমে ভি মার্টে। ভি মার্টে একটা জিনিস নেওয়ার আছে, জানি না পাবো কি পাবো না, প্রথমে যাই দেখি। আর মানে যত সম্ভব তাড়াতাড়ি করে বেরোতে হবে। তারপরে আমি একটু অ্যাপেলোতে যাবো, ইনায়ের জন্য হচ্ছে কি এ নিতে হবে, শ্যাম্পু নিতে হবে, তো সেটা নেবো। নিয়ে দেখি আরো কয়েকটা কাজ আছে, সেটা কমপ্লিট করে বাড়ি যাবো।
আমরা এসছি বিশালে। বিশালে ও একটা জিনিস নিতে এসছে, এখানে এসে দেখছি আর একটা জিনিস পেয়ে গেছি, সেটা হচ্ছে বাবুর জন্য ওই ইয়ে বলো না ডাইপার, ডাইপারটা পেয়ে গেছি আমরা, খুব সুন্দর।
ডাইপার ডাইপার
তো এখান দিয়ে ডাইপারটা নেব, তারপরে ও যে জিনিসটা খুঁজছে জানি না, ও আমার সঙ্গে বলছেও না যে কি নিতে এসছি, তো খুঁজছে, দেখা যাক যদি নেওয়ার পরে দেখায় আমার।
এই কেকটা তো বেশ ভালো অফার আছে উইঙ্কিতে।
তুমি কি এটাই নিতে এলে নাকি?
এমনি না না আরো আছে, কিছু বিস্কিট টিস্কিট কিচ্ছু নেই। আর বাড়িতে না এখন ওই কাজকর্ম করতে হয়তো অনেক সময় খেতে লেট হয়ে যায়, তাই জন্য এই চুটুর পুটুর জিনিসগুলো থাকা খুব ভালো। দুটো নিয়ে নিলাম, চল্লিশ করে গো, প্রিন্ট পঞ্চাশ টাকা আর এমনি চল্লিশ টাকা করে।
আর কি নেবে? আর কি নেবে?
বিস্কিট নেবো, চলো।
আর তুমি তো স্মার্ট বাজারে যাবে বলছিলে,
স্মার্ট বাজার যাবো না, যদি এখান দিয়ে হয়ে যায় আমার তাহলে যাবো না। চলো
আর কি নেবে?
জুস নেবে?
নিয়ে নাও। বা রিয়েলের juice buy one get one,
হ্যাঁ তাই দেখতে, আবার রিয়েলেরই মিক্সড ফুড নিয়ে নি।
নিয়ে নাও। ডেটটা দেখে নিও, ডেট।
হ্যাঁ তাই দেখছি। এই যে জামার মধ্যে চারটে নিয়ে নাও, আমাদের এখন যা অবস্থা, কখন কি প্রয়োজন হয়।
বা এটা বাই ওয়ান গেট ওয়ান।
হ্যাঁ, বাই ওয়ান গেট নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, এই বিস্কিটটা আমাদের একদম বাড়ি নেই, আর এই বিস্কিটটা খুব লাগে আমাদের।
ছাপি ধরো ধরো, ওরে বাবা, রাখবো এখানে রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইপারের এখানটাতে এসছি। এই ডাইপারটা লিটিলসের ডাইপারটাও বেশ ভালো।
ওই ইয়ে বন্ধুরা বলছিল না, এটা দেখবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাও ইউজ করেছে। কিন্তু এল সাইজ, ওর এস লাগবে এখন।
এস কোথায় আছে দেখো।
এই যে চলো, এই যে লিটিলসের ডাইপারগুলো বেশ ভালোই রয়েছে, অফারও রয়েছে, দুটো নিয়েছি।
এই যে আমরা দুটো নিলাম, অফারে রয়েছে বলে একটা আর একটা,
হ্যাঁ, আমি একটা এস সাইজ নিয়েছি, একটা এম নিয়েছি,
মানে মেয়ে বড় হলে একটা লাগবে তাই।
কারণ একটা হচ্ছে চার থেকে আট আর একটা হচ্ছে সাত থেকে চোদ্দ। এবার আমি বলছি এতগুলো তো তোর দুটো এস নিলে মুশকিল হয়ে যাবে, গ্রো করছে না এখন, তাহলে একটা এস একটা এম। এই এনায়ের জন্য একটা বডি ওয়াশ নেবো সেবামেডের, দেখি আছে কি নেই, না হলে বুঝতে পারছি না।
এটা নিতে চাইছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর স্পু শ্যাম্পুটা আছে?
হ্যাঁ, হুম,
হ্যাঁ হ্যাঁ, এটা এনায়ের জন্য। এই যে যে দুটো নেওয়ার ছিল সেই দুটো পেয়ে গেছি। আর ইনায়ের হেয়ার অয়েলটা নিতে হবে, ওটা আর এখানে পেলাম না। চলো।
ওটা তুমি অন্যদিন নিও।
হ্যাঁ হ্যাঁ, হবে, থাক ধরে নিচ্ছি।
এটা কি সামনে বাদিয়ে নেবো? ইয়েতে নিয়ে নিচ্ছি। চলো মাম্মাম কই সাপি? শুধু একটা সিন দেখাচ্ছি তোমাদের, দেখো অবস্থা।
মামা হতে গেলে তো একটু কষ্ট করতে হবে, তাই না?
এ মামা, এ তো ঘুমিয়েই গেছে আর হাত নড়ছে এরকম এরকম করে।
ব্যথা হয়ে গেছে, হাত ব্যথা হয়ে গেছে।
সোনা রে, আমার সোনাটাও ঘুমাচ্ছে। চলো মামা, আমি ফ্রেশ হয়ে গিয়ে ডাইপার চেঞ্জ করবো তোমার তাহলে।
থাক থাক, আগে ফ্রেশ হও। কেমন ভাবে দিচ্ছিলে, ঘুমিয়ে গেছিলে না?
ও উঠছে এ করছে, এটা টানলাম এখানে, হাতে চলছে, ওটা ঠেলছে, আমার হাত যাচ্ছে এভাবে।
মানে ওটাই হ্যাবিট হয়ে গেছে, নাড়াচ্ছে।
আমরা বাড়ি চলে এসেছি, তো দেখালামই ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি। ওকে আমি ডাইপার টাইপার চেঞ্জ করিয়ে ফিড করিয়ে একদম ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে আমি এটা একটা খুলে দেখছিলাম যে ডাইপারটা কেমন, তো বেশ ভালোই তো মনে হচ্ছে, তবে যতক্ষণ না ইউজ করা ততক্ষণ আমি বুঝতে পারবো না। কারণ এই ডাইপারটা না ইমদার ভাইয়ের যে মেয়ে হয়েছে সেও ইউজ করে, ফজলুল ভাইয়ের মেয়েও ইউজ করে, ওরা তো বলছিল খুব ভালো। এবার আমি ওকে আগে ইউজ করাই, তারপরে বুঝতে পারবো যে কেমন কি নাকি। চল আমিও ঘুমোচ্ছি, একটু চা করি, গলাটা ধরে এসেছে, চা খাবো। আমি চাটা বসিয়ে দিয়ে গেছিলাম, এই যে আদা গোলমরিচ, হ্যাঁ একটু এলাচ তেজপাতা দিয়ে সুন্দর করে চা করছি, হালকা মিষ্টি, খুব বেশি না, একদম হালকা চা পাতা দিয়ে লাইট চা। জামানার রনি আবার বেরোচ্ছিল চা খেতে, তাই না তোদেরকে ভালো করে আমি চা খাওয়াচ্ছি, বেরোতে হবে না, নইলে আমি একা থাকবো তো ভালো লাগে না। কি বলতো, আগে কি হতো না, চা খেতে যেমন তিনজনে রনি এসছে যেমন একসাথে বেরিয়ে পড়তাম, তোমরা দেখেছো, বাট এখন তো সেটা সম্ভব নয়। আবার সম্ভব হবে না একটু বড় হয়ে গেলে, গরম পড়লে।
গরম পড়তে পড়তে মোটামুটি চার মাস হয়ে যাবে, তখন ওকে আমি একদম ভালো করে কেরিয়ারে বসিয়ে নিয়ে যেতে পারবো বাইরে। কারণ ও দু মাস কমপ্লিট হলো, ফেব্রুয়ারি আস্তে আস্তে তিন মাস হয়ে যাবে, মার্চ থেকে আমার মেয়ে বেরোবে। এবার ঈদের শপিং ও নিজেই করতে যাবে, এবার করতে পারবে না গো?
হ্যাঁ আরামসে।
এবার ঈদের শপিং ও নিজে করবে, একা একা করবে।
সাফি, এটাতে একটা কি ছিল বলছিলে?
এর সাথে না আমি বিস্কিটের নিয়ে মজার বিষয় বলি, বিস্কিটটা নিয়েছি আমি, নিয়ে বেরিয়ে চলে এসেছি। হ্যাঁ, তো বাইরে এসে দেখছি এটা ফ্রি রয়েছে পাঁচ টাকা জিরা পাউডার। আমি কেন ছাড়বো, এর সাথে তো কোম্পানি তো দিয়েছে, আমি কেন ছেড়ে দেবো? আমি আবার গেছি যে আমাকে এই ফ্রিটা দিলেন, ও আচ্ছা সরি সরি সরি, তাই এই গুগলিটা দিল, বলে জিরা পাউডার তো নেই, তাহলে পাঁচ টাকার এই গুগলি নিয়ে যান। আর যাই হোক নেবো তো।
এই যে দেখো, এই একজন সুখী ব্যক্তি। তো ওই জন্য আজকে আমরা এখানে চা খেতে বসেছি, তো ব্ল্যাঙ্কেট নিয়ে একদম সুন্দর করে।
পরের বছর এরকম আর সুন্দর করে খেতে পারবে না, ইনায়া এসে বিস্কিট নেবে, চিড়েটা নেবে।
আহ তাই তো, দারুণ হয়েছে। হুম, ঘড়িতে এখন বাজে পৌনে দশটা। মা মেয়ে দুজনই ঘুম দিচ্ছে। আসলে অন্যদিন কি হয় না, দুপুরে খাওয়ার পরে সাপি তবু একটু ঘুমায়, মেয়েকে জড়িয়ে ধরে মেয়েও ঘুমাচ্ছে, ও একটু ঘুমিয়ে নাই, মিনিমাম এক ঘন্টা তো হয়ই। আর আজকে কি হয়েছে সেটা ও এক বিন্দু সময় পায়নি, কারণ ও যখন ঘুমানোর সময় তখন হয়তো আমরা বাইরে গেছি, তো ওই জন্য একদম রেস্ট করতে পারিনি ও। তো আমাকে বললো যেমন আমি প্রচন্ড টায়ার্ড, আমার আর হচ্ছে না। তাই বললাম ঠিক আছে তুমি ঘুমাও। তো ও এখন ঘুমাচ্ছে, আমাকে বললো ভাতটা বসিয়ে দাও, দুপুরের একটু ভাত আছে এখানে, তারপরে আর যা দুপুরে আছে সেইগুলো দিয়ে আপাতত এখন হয়ে যাবে। এই যে দেখো মামারও কত দায়িত্ব পড়ে গেছে, মামা এসে এখন নিজে নিজেই প্লেট ধুতে হচ্ছে মামার।
কিছু করার নেই,
এখন এই এই পরিস্থিতিতে এটাই নাকি ভাই, মানে তোমার কি এখনই টেনশন হচ্ছে যে জামান ভাইয়ের মতো তোমাকেও করতে হবে?
করতে তো হবেই।
আমাদের খাবার দাবার সব রেডি হচ্ছে, আর সমস্ত কাজ ও ঘুম থেকে ওঠার আগে আমার সব কাজ হয়ে গেছে।
পুরো জায়গা ক্লিন হয়ে গেছে, সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ছিল, জামা কাপড় ফোল্ড করেছে, আজকে যেগুলো এসছে সেগুলো তুলেছে, মামামের ডাইপার টাইপারগুলো সব সেট করে দিয়েছে, খেয়ে দিয়ে আবারও ঘুমিয়ে পড়েছে। আর তখন আমার এত কষ্ট হচ্ছিল, আমি তো এক ঘন্টা ন্যাপ না নিতাম, রাত্রি তো আমাদের জাগতেই হবে, এটা হচ্ছে কনফার্ম, এটা আমি বুঝেও গেছি, এটা নিয়ে আমার কোনো আর কমপ্লেনও নেই যে সবাই বলছে তিন মাস পর্যন্ত এরকম হবে, তো দু মাস হয়ে গেল, আর একটা মাস এরকম হবে। আর এটা নিয়ে আমি কখনো আর কমপ্লেন করতেও চাই না, কিছু বলতেও চাই না, তাই হ্যাঁ সবারই হয়, এটা শুধুমাত্র আমার না, সবারই হয়।
সবারই এটা, সবারই।
তো সেটার জন্য একটুখানি এনার্জি নিয়ে নিয়েছি, কারণ একটু পরেই জামানের কাজ শুরু হয়ে যাবে, ওর নিজেকে নিজের কাজে ব্যস্ত থাকবে, তখন মেয়েকে পুরোটাই আমাকে হ্যান্ডেল করতে হবে। তো এনার্জি চাই, এনার্জি গেইন করে নিয়েছি রাত জাগার জন্য। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ছোট্ট মাম্মামটার জন্য অনেক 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 দোয়া করো।
মাম্মাম গুড নাইট, ভাই গুড নাইট, গুড নাইট।